পূর্বের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মডেল অনুসরণে এবার পশ্চিমে নজর দিচ্ছে বাংলাদেশ। ইউরোপ থেকে লাতিন আমেরিকা, পারস্য উপসাগর থেকে পশ্চিম সাহারার অবধি বিস্তৃত এই এলাকার দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদারে বিশেষভাবে উদ্যোগী হয়েছে সরকার। শুধু তাই নয়, চলমান বৈশ্বিক মহামারীতে বিখ্যাত ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে সম্পর্ক বাড়াতে সুনির্দিষ্ট ছক বা পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, পরিকল্পনাটি জাতীয় ও আন্তর্জাতিক লক্ষ্যমাত্রা দুই হাজার ত্রিশের সঙ্গে মিল রেখে সাজানো হলেও এতে কান্ট্রি স্পেসিফিক স্বল্পমেয়াদী কিছু টার্গেট নির্ধারণ করা হয়েছে। কর্মকর্তারা বলছেন, এক যুগের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের এতদিনের মনোযোগ ছিল প্রতিবেশী ভারত থেকে শুরু করে চীন, জাপান, কোরিয়া, আসিয়ান তথা দূরপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে নিবিড় সম্পর্ক করা। ঢাকা প্রণীত লুক ইস্ট পলিসি বেশ সফলতা পেয়েছে। বড় বিষয়, উদীয়মান পরাশক্তি চীনের সর্বেসর্বা নেতা প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফর করেছেন। তাৎপর্য উন্নয়ন প্রকল্পে চল্লিশ বিলিয়ন ঋণ সহায়তার অঙ্গীকার তথা সফরের কার্যকারণ বিবেচনায় দু হাজার ষোলো সালে শির বাংলাদেশ আগমনকে বিশ্ব মিডিয়ায় আঞ্চলিক রাজনীতির গেম চেঞ্জার হিসেবে আখ্যা দেয়। একাত্তরে বাঙালিদের উপর চাপিয়ে দেওয়া রক্তক্ষয়ী যুদ্ধে বিশ্ব জনমতকে উপেক্ষা করে যে চীন কেবলমাত্র রাজনৈতিক কারণে তার মিত্র পাকিস্তানের পক্ষে শক্তভাবে অবস্থান নিয়েছিল, তারাই আজ স্বাধীনতা ছেচল্লিশতম বছরে বাংলাদেশের কৌশলগত অংশীদারে পরিণত হয়েছে, যা কূটনৈতিক অঙ্গনে রীতিমতো বিস্ময়ের জন্ম দিয়েছে। অবশ্য দ্বিপক্ষীয় সম্পর্কের সফল এই ইউটার্নের জন্য প্রেসিডেন্ট শির সঙ্গে বঙ্গবন্ধু তনয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত বোঝাপড়াকেই ক্রেডিট দিতে চান পেশাদার কূটনীতিকরা। তারা বলছেন, শুরু থেকে পরস্পর বিরোধী অবস্থান থাকা ভারত ও চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ভারসাম্য রক্ষার চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যেতে হয়েছে শেখ হাসিনা সরকারকে। তাছাড়া চীনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির বিষয়ে বাংলাদেশকে পশ্চিমা মিডিয়া সতর্কতার নামে প্রচ্ছন্ন সমালোচনা সহ্য করতে হয়েছে, কিন্তু আদতে সরকার বাংলাদেশের স্বার্থের বিষয়টিকেই সামনে রেখেছে। কর্মকর্তারা বলছেন, যে পন্থায় পূর্বের দেশগুলোর সঙ্গে বোঝাপড়া স্থিতিশীলতা আনা সম্ভব হয়েছে সেটা ধরেই এবার পশ্চিমে ফোকাস বাড়াচ্ছে বাংলাদেশ। তারই অংশ হিসেবে পররাষ্ট্রমন্ত্রী ইউরোপের দেশগুলোর সঙ্গে যোগাযোগ বাড়াতে উদ্যোগী হয়েছেন। যদিও বাংলাদেশের রাজনীতি, মানবাধিকার পরিস্থিতি তথা বিরোধী ভিন্নমতের সঙ্গে সরকারের আচরণে প্রকাশ্যেই আপত্তি ইউরোপের। গত দশ বছরে ইউরোপীয় ইউনিয়ন থেকে যত রিপোর্ট বেরিয়েছে তার প্রত্যেকটিতেই বাংলাদেশের রাজনীতি এবং গণতন্ত্র চর্চার প্রশ্নে আপত্তি ছিল। অতি সম্প্রতি তাশখন্দে ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রী বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে নিজ থেকে কথা বলেছেন বলে দাবি করেন সেগুনবাগিচার এক দায়িত্বশীল কর্মকর্তা। এদিকে খোলাসা করে না বললেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের অন্য এক কর্মকর্তা বলছেন, চলতি মাসের সমাপনীতে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন সুইজারল্যান্ডে এবং আগামী মাসের শুরুতে নেদারল্যান্ডসের পৃথক বহুপক্ষীয় দুটি আয়োজনে অংশ নিতে যাচ্ছেন। দুই অনুষ্ঠানের মাঝে তিন দিন সময় রয়েছে মন্ত্রীর হাতে। তিনি চাইলে জেনেভা থেকে ঢাকা এসে তিন দিন পর দা হেগে যেতে পারেন, কিন্তু মন্ত্রী চাইছেন ওই তিন দিনে তিনি লন্ডনে কাটাবেন।
কিন্তু মন্ত্রী চাইছেন ওই তিন দিন তিনি লন্ডনে কাটাবেন, দেশটির নতুন নেতৃত্বের সঙ্গে পরিচিত হবেন। কমিউনিটিও মন্ত্রীর সফর চাইছে বলে জানা গেছে। তবে পররাষ্ট্রমন্ত্রীর দাবি, তার লন্ডন সফরের বিষয়টি এখনও বিবেচনাধীন, চূড়ান্ত হয়নি। এদিকে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম এমপি সদ্য তেহরান এবং দোহা সফর করে দেশে ফিরেছেন। দুটি সফরই সফল বলে দাবি করেছে সেগুনবাগিচা। বিশেষ করে প্রধানমন্ত্রীর নির্দেশনায় তারই বার্তা নিয়ে ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শপথ অনুষ্ঠানে প্রতিমন্ত্রীর নেতৃত্বাধীন বাংলাদেশ প্রতিনিধি দলের অংশগ্রহণটি ছিল খুবই তাৎপর্যপূর্ণ। আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণের পর রাইসি প্রতিমন্ত্রীকে প্রায় পঁচিশ মিনিট মুখোমুখি সাক্ষাতের সুযোগ দিয়েছেন। সেখান থেকে ফিরে প্রতিমন্ত্রী মিস্টার আলম দোহায় তার কাউন্টার পার্টের সঙ্গে বৈঠকও করেছেন। সে বৈঠকে বাংলাদেশ থেকে আরও দক্ষ শ্রমিকদের আগ্রহ দেখিয়েছে কাতার। আগামী মাসে ফরেন অফিস কনসালটেশনের নেতৃত্ব দিতে প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের ফের দোহা সফরের কথা রয়েছে। তবে ঢাকা চাইছেন প্রতিমন্ত্রী সেই সফরের সঙ্গে যুক্ত করে মধ্যপ্রাচ্যের আরও একাধিক দেশ সফরের আয়োজন করতে। যদিও এখনও বিষয়টি কথাবার্তার পর্যায়ে চলছে। উল্লেখ্য, পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন সদ্য আবুধাবি সফর নিয়ে ফিরেছেন। দুবাইতে অনুষ্ঠেয় ওয়ার্ল্ড এক্সপো টোয়েন্টি টোয়েন্টি এর প্রিপারেটরি বৈঠকে গিয়েছিলেন তিনি। সেই সুবাদে আবুধাবি সফরকালে আমিরাতের অফিসিয়ালদের সঙ্গে সচিবের বৈঠক হয়। ওয়ার্ল্ড এক্সপো দুই হাজার বিশের ভেন্যু নির্বাচনের ভোটাভুটিতে দুবাইয়ের পক্ষে ভোট না দিয়ে রাশিয়ার পক্ষে নেয় দেশটির সঙ্গে যে টানাপোড়েন তৈরি হয়েছিল সেটি কতটা কেটেছে তা বোঝার চেষ্টা করেছেন সচিব। অবশ্য এ নিয়ে এখন আর দেশটি তেমন কোনো ক্ষোভ নেই বলে মনে করেন বাংলাদেশ।